আমার খেলাধুলা লাইফ থেকে শুরু হয়েছে আমার এই মাঠ থেকে, জুভেন্টাস স্পোর্টিং ক্লাব থেকে। আমি যখন অনূর্ধ্ব 17 বঙ্গবন্ধু গোল্ড কাপ হয়, এখন তো সেটা বন্ধ হয়ে গেছে, তখন খেলছিলাম। ওখান থেকে ওস্তাদ আতিয়ার ওস্তাদ আছে, কুচি কাকা আছে, এনারা আমাকে নিয়ে আসছিল মাঠে প্র্যাকটিসের জন্য। তারপর থেকে প্র্যাকটিস করে এখান থেকে অনেক সাপোর্ট করছে ওস্তাদরা। ওস্তাদ, আমি তো তখন কিছু পারতাম না, ওস্তাদরা শিখাইছে আমার সব কিছু শিখে তারপরে বিকেএসপিতে সুযোগ পাই। বিকেএসপির স্টুডেন্ট আমি বর্তমানে আছি। বিকেএসপি থেকে আস্তে আস্তে আমার চলার পথ শুরু হয়। আমি অনূর্ধ্ব 17 খেলছি 22 সালে, 23 সালে অনূর্ধ্ব 19, 24 সালে সাব চ্যাম্পিয়ন হয়েছি অনূর্ধ্ব 20, এবং এবার 25 সালে অনূর্ধ্ব 19 খেললাম ইন্ডিয়াতে। আমার এত এত দূর পর্যন্ত আসার পেছনে এনাদের অনেক বড় অবদান আমি মনে করি, কারণ এনারা না থাকলে হয়তো আমি এত দূর পর্যন্ত আসতে পারতাম না। কারণ খেলাধুলার প্রতি আমি ছোটোবেলা থেকে এত ইন্টারেস্ট ছিল না, হঠাৎ করে চলে আসা। হঠাৎ করে আসার পর থেকেই মানে খেলাটার এখন প্রফেশনালি নিয়ে নিছি। এখন আমি বর্তমান বাংলাদেশ প্রিমিয়ার লিগে আছি মোহামেডান স্পোর্টিং ক্লাবে। অসংখ্য ধন্যবাদ আমার এত সুন্দর একটা সংবর্ধনা দেওয়ার জন্য। এবং আমি ওনাদের কাছে সবসময় দোয়া চাই যেন ওনারা সবসময় আমার পাশে থাকে, আমার জন্য দোয়া করে, আমি জীবনে আরও ভালো কিছু করতে পারি, আমার স্বপ্ন যেন পূরণ করতে পারি, ন্যাশনাল টিমে যেন খেলতে পারি।